আমরা আজকে কোণ সম্পর্কে জানব। দুইটা কোণ সম্পর্কে আমরা আজকে জানব, একটা হচ্ছে পূরক কোণ আর একটা হচ্ছে সম্পূরক কোণ। তাহলে আমার একটা প্রশ্ন, 40 ডিগ্রি কোণের পূরক কোণ কত? তাহলে আমরা আগে পূরক কোণের সংজ্ঞা জানি। যদি দুইটা কোণের সমষ্টি 90 ডিগ্রি হয় তাহলে একটিকে আরেকটির পূরক কোণ বলে। তাহলে আমাদের যেহেতু বলছে 40 ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে আমরা 90 থেকে বিয়োগ দিব হচ্ছে 40 সমান 50 ডিগ্রি। তাহলে আমি বলতে পারি 40 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে 50 ডিগ্রি। যদি আমাদের বলতো যে 30 ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে আমি লিখতে পারতাম যে 90 বিয়োগ হচ্ছে 30 সমান হচ্ছে 60। তাহলে 30 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে 60। আমাদের আরেকটি প্রশ্ন যে 100 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তাহলে আমরা আগে জানি সম্পূরক কোণ কাকে বলে। যদি দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির সম্পূরক কোণ বলে। তাহলে আমরা দেখি কি বলছে যে 100 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত। তাহলে আমরা যেহেতু দুইটা কোণের সমষ্টি 180, 180 মাইনাসের হচ্ছে 100 সমান হচ্ছে 80।
তাহলে আমরা বলতে পারি 100 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে 80 ডিগ্রি।
যদি বলতো 50 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, সম্পূরক কোণ কত, তাহলে আমরা 180 মাইনাসের 50 সমান হচ্ছে 130 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি 50 ডিগ্রি কোণের সম্পূরক কোণ হচ্ছে 100 কত, 30 ডিগ্রি। এখন আমরা কমেন্টে 70 ডিগ্রি কোণের সম্পূরক ও পূরক কোণ কত তা কমেন্ট করে জানাই।